এই যে হ্যাপি বার্থডে।
Thank you.
এই যে এটা হচ্ছে বার্থডে গার্ল, দেখো এই যে বার্থডে গার্লের দাদা ভাই, দেখেছো? এই যে আজকে হচ্ছে হ্যাপি বার্থডে।
ও হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো এই জায়গায় হচ্ছে রান্না বান্না। তো এই যে আমার মা রান্না করছে, এটা আমার মা, ওই যে আমার ননদ দাঁড়িয়ে আছে। তো এদিকে বেগুন ভাজাটাও বসিয়ে দিলাম। তো খুব বেশি আয়োজন করতে পারিনি, ছোট্ট করে মানে জন্মদিন করছি ওর আবদারে, মানে জন্মদিন করতেই হবে, না হলে হবে না। তো যাই হোক, তো এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হচ্ছে। তো এই যে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ভেজ ডাল। তো রান্না বান্না প্রায় কমপ্লিট, তো হয়ে গেছে রান্না বান্না। এই দেখো বেগুন ভাজা হয়েছে, এখানে হচ্ছে চিকেন। তো চিকেনটা দুটো গামলাতে ঢেলে নেওয়া হয়েছিল। আর হচ্ছে এই যে ভেজ ডাল, তারপরে ওই যে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আর হয়েছিল টমেটোর চাটনি, এই যে, আর হচ্ছে তোমার হচ্ছে পাঁপড় ভাজা, সাদা ভাত, এই সিম্পল খাবার দাবার। তো যাই হোক, এই যে এই ঘরটাতে হবে কেক কাটা। তো এখানে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে ওরা সবাই মিলে বেলুন টেলুন দিয়ে। তো এখানেই কেকটা আর কি কাটা হবে। তা আমি আবার একটুখানি দেখতে আসলাম যে কি করছে এরা। তো দেখি এই যে সাজাচ্ছে। তো এই যে হচ্ছে কেক, কেকটা না খুব সুন্দর হচ্ছিল, দারুণ খেতে ছিল। তো যাই হোক, এবার কেক কাটা হবে। তো
হ্যাপি
তো কেক টেক কাটা কমপ্লিট, এবারে কেক দেওয়া হবে। তো কেকটাকে আমার ননদ একটু পিস পিস করে নিচ্ছিল সবাইকে দেওয়ার জন্য। তো সবাই মিলে একটুখানি আনন্দ করলাম, মজা করলাম, তো ভালোই লাগলো। তো যাই হোক, এবার কেক টেক দেওয়া হবে। এই যে এখানে সবাই মিলে মানে কথাবার্তা বলছিল, অনেক আনন্দ করছিল। তো দুপুরবেলায় ছিল জন্মদিনটা, দুপুরবেলাতেই করেছিলাম, রাত্রিবেলায় আর করিনি, যেহেতু ঠান্ডা তো সেই জন্যে। তো যাই হোক, এবারে হবে খাবার দাবার, মানে মানে খেতে বসে গেছে সবাই। এই যে আমার মেয়েকে একটু প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছিলাম। তো আমাদের হচ্ছে পায়েস করতে নেই, তারপরে হচ্ছে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করতে নেই, তো সেগুলো আর করা হয়নি। তো এখানে আমার ননদ বসে বসে দিচ্ছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে আর কি। আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে সন্ধেবেলা, এই যে কী কী গিফট পেয়েছে সে গিফটগুলোও দেখাতে হবে। যে আমার মেয়ে বলছে গিফটগুলো দেখাও মা, তাই জন্য তোমাদের সাথে একটু গিফটগুলো শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।